এই দেশটা খাড়া হয়ে দাঁড়ানোর জন্য অন্তত ডক্টর ইউনূসকে কিছুদিন সময় দেওয়া দরকার। এবং বাংলাদেশের 85 থেকে 90% জনগণের মতামত হলো অন্তত আগামী 5টা বছর ডক্টর ইউনূস ক্ষমতায় থাকলে এই দেশ মাথা উঁচু করে দাঁড়াবে, আমার দেশের বিরুদ্ধে আর কেউ ষড়যন্ত্র করার সাহস পাবে না। ম্যাজিক ম্যান আমি কেন বললাম? এ বাবা, এখানে কথা বলতেছে কারা? না না, এরা কারা? কে রে, ডক্টর ইউনূসের কথা বললে কি সমস্যা আছে? কোনো টেনশন আছে? স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, মাহফিলে আর বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। এখন যারা মাহফিলে ভেজাল করবে পিঠের চামড়া থাকবে না। এই ছেলে বলে হয় রাস্তা ছাড়ো, নাহলে ভেতরে বসো, এখানে ঝিরঝির করার কোনো টাইম নাই। কতক্ষণ ঠিক কিনা? কারা এরা, কারা এখানে কারা? না না, অন্ধকারের মধ্যে থাকা তো লক্ষণ ভালো না। কথা কন না কে? কি মনে করছেন অন্ধকারে অন্ধকারে স্বৈরাচারের লোক ঘরে তারা শোনার জন্য আসে দেখে হুজুর আমাদের বিরুদ্ধে কি কয়। অত কয়ে লাভ নাই। গত 16 বছর আমরা ওয়াজ করেছি, নেতা এসে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে। কথা কন না কে? এখন কি সেই সুযোগ আছে? স্বাধীন দেশে কোরআনের মাহফিলে হট্টগোল আর বাধা সহ্য করা হবে? আসেন, কেন বলতেছি ডক্টর মোহাম্মদ ইউনূস হলো ম্যাজিক ম্যান কেন বললাম? এই যে 10 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আছে, নিজেদের টাকা খরচ করে আমরা তাদেরকে দেশে ফিরাতে পারতেছি না। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস 7 দেশের সংগঠন বিমস্টেকের চেয়ারম্যান হওয়ার পরে মায়ানমারকে বলেছে রোহিঙ্গাদেরকে ফিরাই নাও। গতকাল মায়ানমার বলেছে আপাতত 1,80,000 রোহিঙ্গা আমরা ফিরে নেব। আলহামদুলিল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা পেয়েই জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশ এনেছিলেন। জাতিসংঘের মহাসচিব পরিষ্কার করে বলেছে আগামী রোজা মায়ানমারের রোহিঙ্গারা মায়ানমারে গিয়ে ইনশাল্লাহ রোজা পালন করবে। আলহামদুলিল্লাহ বলেন। এই যে বক্তব্য দিয়ে গেল, এই বক্তব্যের প্রতিফলন ডাইরেক্ট দেখা গেছে। আর স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত কম ষড়যন্ত্র করেনি, আমাদের বিপদে ফেলাতে চেয়েছে কিন্তু পারেনি। সর্বশেষ গতকাল নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে সাথে নিয়ে একই ঘরে মিটিং করে সারেন্ডার করতে বাধ্য হয়েছে। এটা শুধু সম্ভব হয়েছে ডক্টর ইউনূসের কারণে। ডক্টর ইউনূস না হয়ে অন্য কেউ যদি ক্ষমতা নিত, 3 মাসের মধ্যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে স্বৈরাচার হাসিনা ঢুকে দিত। এই জন্য কথা বলে একটু হুঁশ করে বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন মোদী, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মোদী যখন সাক্ষাৎ করবে, গতকালকের ঘটনা, একটা ঘরের মধ্যে যায় 15 মিনিট হলে দাঁড়িয়ে আছে ইউনূস, এমন মাল, 15 মিনিট পরে ঘরের মধ্যে ঢুকছে, ঢোকার সাথে সাথে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে তাকে সম্মান জানাচ্ছে। আল্লাহু আকবার কর। নরেন্দ্র মোদী তার যত প্রশাসনিক কর্মকর্তা ক্লাসের মধ্যে বসে থাকে, স্যার গেলে যেভাবে ছাত্র দাঁড়িয়ে যায়, ডক্টর ইউনূস যখন ঢুকেছে সবাই দাঁড়িয়ে গেছে।
আল্লাহু আকবার বলবেন না? সবাই দাঁড়িয়ে সম্মান করেছে, শ্রদ্ধা করেছে, সেলুট দিয়েছে। এই জায়গার মধ্যে একটা কথা পরিষ্কার করে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস হলো এই জন্য ম্যাজিক ম্যান। চায়না দেশে গেছে, 210 কোটি মিলিয়ন ডলার টাকা বাংলাদেশে চায়না দিচ্ছে আমার দেশ উন্নতি করার জন্য। এইভাবে ভাই ইউনূস যেমন তেমন কোনো জিনিস না। আমার দেশের যত রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গেছে, একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ছিল একটা জিনিস, কয়েকদিনের ভেতরে বাংলাদেশকে পৃথিবীতে পরিচয় করে দিয়েছিল। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে ডক্টর ইউনূস সেই খেলা দেখাই দিচ্ছে। আমাদের সত্যকে স্বীকার করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সঙ্গে নেইমার মেসি পর্যন্ত ছবি তোলার জন্য বসে থাকে, বারাক ওবামা, নেলসন ম্যান্ডেলা তার বক্তব্য বসে বসে শোনে। সুতরাং মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা কিছুদিন যদি ক্ষমতায় রাখতে পারি তাহলে আমার দেশের জন্য মঙ্গল, আমার দেশের জন্য কল্যাণ। নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস পরিষ্কার করে বলেছে, বাংলাদেশের সঙ্গে যদি সম্পর্ক করতে চাও আগে খুনি হাসিনা, ওই ডাইনি হাসিনাকে ফেরত দিতে হবে। কথা কন না কে? হাসিনাকে ঘরে জায়গা দিয়ে পিরিতি করবা আর আমাদের সঙ্গে সম্পর্ক করবা, এমন সম্পর্ককে বিদ্যাঙ্গুলি দেখায়। তার কারণ 1800 ছাত্র জনতাকে যারা হত্যা করেছে এদের বিচার বাংলার জমিনে হতেই হবে। ডক্টর ইউনূস বলেছেন তিস্তা ফারাক্কা বাঁধের আমাদের পানির হিস্সা বুঝে দিতে হবে, সীমান্তের হত্যা বন্ধ করতে হবে। আগে যখন বাংলাদেশের হাসিনা আওয়ামী লীগ সরকার ভারতের সঙ্গে বৈঠক করতে আমরা টেনশনে থাকতাম, জানি না কি দিয়ে চলে আসে, বিক্রি করে দিয়ে চলে আসে। আর এখন দেওয়ার টেনশন নাই, শুধু পাওয়ার টেনশন, শুধু পাওয়ার আনন্দ। আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং বাংলাদেশের মানুষ বলতেছে আগামী 5 বছর ডক্টর ইউনূসকে যদি ক্ষমতায় রাখতে পারি বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো উন্নতি হবে ইনশাআল্লাহ। কিন্তু একটা কথা তো আছে ভাই, আমরা ভালো মানুষকে দেখতে পারি না, কেমনে ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে নামানো যায়, আমরা ওই ধান্দাতে আছি। কথা কন না কে? এই জন্য বলতেছে আগামীতে জামাত ইসলাম, বিএনপি যারাই ক্ষমতার যাক, সবার প্রতি আমার চাওয়া ভাই, ক্ষমতায় যান, ইউনূসকে তাড়াইয়া দেন না, রাষ্ট্রপতি করে রাখেন। ও যত থাকবে আমাদের ততই লাভ। কথা কন না কে? আমরা অবশ্যই নির্বাচন চাই। আমার বয়স 34 বছর, আমি জীবনে ভোট দিতে পারিনি, অবশ্যই ভোট দেব, ভোট প্রয়োজন। তবে এমন সংস্কার দরকার, হাসিনা পুরো দেশকে শেষ করে দিয়ে চলে গেছে, এই দেশটা খাড়া হয়ে দাঁড়ানোর জন্য অন্তত ডক্টর ইউনূসকে কিছুদিন সময় দেওয়া দরকার। এবং বাংলাদেশের 85 থেকে 90% জনগণের মতামত হলো অন্তত আগামী 5টা বছর ডক্টর ইউনূস ক্ষমতায় থাকলে এই দেশ মাথা উঁচু করে দাঁড়াবে, আমার দেশের বিরুদ্ধে আর কেউ ষড়যন্ত্র করার সাহস পাবে না।
আসেন, যে কথা বোঝানোর জন্য আপনাদের বলতেছিলাম, কোরআনের বিধান কায়েম হলে শান্তি আছে না নাই? আমরা ডক্টর ইউনূসের পক্ষে একটু কথা বলি, আবার কিছু কিছু লোক বলে হুজুর এখন তো আপনার সুদের ওয়াজ ভুলেই গেছেন। মানে ডক্টর ইউনূস সুদ খায়, সুদের বিরুদ্ধে ওয়াজ করেন না, মানে ডক্টর ইউনূস সুদ খায় আর হাসিনা মধু খাইতো। কথা কর না গা। মানে ইউনূস শুধু সুদের ব্যবসা করে আর হাসিনা মধু খাইয়ে দেশ চালাইছে। একটা কথা ভালো করে বোঝেন, সুদ আমার জন্য হারাম, ইউনূসের জন্য হারাম, বিএনপির জন্য হারাম, আওয়ামী লীগের জন্য হারাম, জামাতের জন্য হারাম। কিন্তু একটা করে ভালো করে ভালো করে বুঝবেন, বাংলাদেশ চলেই সুদের অর্থনীতি। আজকে জামাতও যদি ক্ষমতায় যায় তারাও সুদ দিয়ে দেশ চালাবে, ততক্ষণ পর্যন্ত সুদ বন্ধ করতে পারবে না যতক্ষণ না 151 সিট নিয়ে সংসদে গিয়ে সুদ বন্ধ করে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে। আপনারা যদি এতই সুদের বিরুদ্ধে হবেন তো 16 বছর দেশ চালাইলেন, সুদ বন্ধ করে যাকাত চালু করলেন না কেন? কথা কন না কেন? তার মানে বোঝা যায় যতদিন সুদ ভিত্তিক অর্থনীতি আছে এতদিন আওয়ামী লীগও যা, তারেক জিয়াও তা, খালেদাও তা, জামাতের আমিরও তা। সুতরাং সুদ যদি বন্ধ করতে চাই, কোরআন কায়েম করে সুদ বন্ধ করে যাকাতের অর্থনীতি কায়েম করতে হবে, তাছাড়া বাংলাদেশের সুদ বন্ধ। এখন আসেন, আপনাদের বলতেছিলাম শান্তির জন্য কি লাগবে, আরো ধরে বলেন। এখন আপনাদের মধ্যে যেই মূল মেসেজটা আমি দিয়ে বিদায় নিয়ে চলে যেতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন টপিক, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? তার কারণ বগুড়া জেলার মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো ইবাদত, আর বাইরে কোনো ইবাদত নেই। গভীর মনোযোগ লক্ষ্য করুন, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন ওয়াজ করলেন? সারা জীবন ওয়াজ শুনেছি, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এগুলো হলো আসল ইবাদত। কারণ কি? আমি যে যুক্তিগুলো দেই মাথার মধ্যে ঢুকান, চিৎকার করে বলেন তো, এই বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? কথা কয় না। আচ্ছা বলেন তো, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নিজেদের খেয়ে মসজিদে মসজিদে যায়, দিনের দাওয়াত দেয়, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা বহুত নেকি, এদের কোনো বিপদ নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির বাটি আছে না নাই? কথা কয় না।
আরে বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম মুরিদ, ওই রকম তরিকা, ওই রকম জিকির আছে না নাই? আমি কি দুই একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা বিশ্বের ওলি খাজা বাবা ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের আউ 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 হো হা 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 হা। কতক্ষণ কতক্ষণ? দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে কে ফেরেশতা কলম দাঁত দেখে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে আল্লাহ আমরা তো বুঝবে পারনি লিখবো কি। কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জেকের আছে? যেরকম আছে? এইরকম ভণ্ড বাংলাদেশে আছে না নাই? এর আবার মাঝে মধ্যে গান গায় কি রহমান কাতিবিন রোজগা শরীর দিন মওলার কাছে যদি করে অভিযোগ আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। হাসার জন্য বলি নাই, লক্ষ্য করুন, আজ থেকে 6 মাস আগে 6 বছর আগে মাহফিলে গিয়েছিলাম চাঁদপুর জেলার মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে বলতেছে হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যাই দেখি বাবার অবস্থা পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ফান সব ফা। কথা কি বোঝা যায়? মানে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছে নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কে রে পাগলা, মাল যাচ্ছু মাল তো দেখাই যাচ্ছে, ওই মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত বাটপারদেরকে ঝাঁটা পিটা করে দেশ ছাড়া করা দরকার। এখন আসেন আপনাদের পরিষ্কার করে বলি, এই যে জিকিরের নামে যারা ভণ্ডামি করতেছে, ভুল বুঝবেন না, আমরা হক্কানি পীরের বিরুদ্ধে না, হক্কানি জিকিরের বিরুদ্ধে না। রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? 1 নম্বর সুবহানাল্লাহ, 2 নম্বর আলহামদুলিল্লাহ, 3 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, 4 নম্বর আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির, অথচ ভণ্ডামি করে। এখন বলেন এই জিকিরের নামে যারা ভণ্ডামি করে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? কতক্ষণ আছে? আচ্ছা সত্য করে বলেন তো, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে কি বিপদ হয়? যাকাত দিলে কি বিপদ হয়? একটা মাত্র ইবাদত করলে বিপদ হয়। আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন, লক্ষ্য করুন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা।
তার কারণ অন্যান্য ইবাদতে কোনো বিপদ নাই, আর এই ইবাদত করলে ঘর বাড়ি ছাড়তে হয়, জেলেবন্দি হতে হয়, প্রয়োজনে ফাঁসির দড়িতেও ঝুলতে হয়। এখন আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে লক্ষ্য করেন, আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17 রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা থাকে ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলেছি তা তোমরা করো, যা করতে নিষেধ করেছি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের জন্য লড়াই সংগ্রাম।